হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। রেসিপিটির নাম হচ্ছে ফ্রাই পাটিসাপটা। এটা খেতে খুবই সুস্বাদু, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমি অনেক ইজিভাবে হচ্ছে রেসিপিটা তৈরি করেছি। তো প্রথমেই হচ্ছে আমি 1 কাপ ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে এখানে আটা ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি 1 টিস্পুন হচ্ছে অয়েল অ্যাড করে দেবো। এটা হচ্ছে আটাটা যেন হচ্ছে ডো বানানোর সময় সফট হয় এই জন্য। তারপর আমি এখানে হচ্ছে এটা মিক্সড করে নিব ভালোভাবে। আর আপনারা এখানে হচ্ছে একটু সল্ট অ্যাড করে দিবেন। তারপরে হচ্ছে এখানে আমি একটু ওয়ার্ম ওয়াটার ইউজ করব। আপনারা অবশ্যই ওয়ার্ম ওয়াটার অ্যাড করে দিবেন, কারণ ওয়ার্ম ওয়াটার অ্যাড করলে হচ্ছে ময়দাটা মানে ডোটা তৈরি হয় অনেক ভালোভাবে। তো হচ্ছে আমি এখন খুব ভালোভাবে এটাকে একটু একটু করে পানি দিয়ে হচ্ছে ডোটা তৈরি করে নিব। আর ডোটা তৈরি করার সময় একটু সময় নিয়ে করবেন, তাহলে হচ্ছে এটা খুবই খেতে খুব মজা হয়, প্লাস বানাতেও সুবিধা হয়। তো হচ্ছে এখন আমি এখানে প্যানে হচ্ছে অয়েল দিয়ে দিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, কাঁচামরিচ কুচি। এটাকে হচ্ছে ভেজে নিব ফার্স্টে। এভাবে হচ্ছে একটু সময় নিয়ে এটাকে ভেজে নেবেন পেঁয়াজটাকে। তারপর আমি এখানে লবণ দিয়েছি, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে হচ্ছে আমি এটাকে মিক্সড করে নিব। ঠিক এভাবে হচ্ছে মিডিয়াম আঁচে হচ্ছে এটাকে ভেজে নেবেন। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। তারপরে হচ্ছে এটাকে আমি এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে হচ্ছে এটাকে তৈরি করে নিব। আর এখানে হচ্ছে আমি একটা ডিম অ্যাড করে দেবো, কারণ ডিমটা দিলে হচ্ছে এটা টেস্টটা অনেক বেশি মজা হবে। যাদের বাচ্চা হচ্ছে ডিম খেতে চায় না, আপনারা চাইলে হচ্ছে এবার ভেজিটেবলের সাথে ডিমটাকে অ্যাড করে দিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন, তাহলে হচ্ছে খুব ভালো হবে। তো আমি এখানে হচ্ছে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। তো আমার এটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে এটাকে হচ্ছে বেলে নিব। দেখুন আমার ময়দাটা, এই ডোটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এটি তৈরি করতে খুব সুবিধা হয় যদি ডোটা ভালো মতো তৈরি হয়। এখন আমি হচ্ছে ফিলারটা দিয়ে দিব। তারপর এটাকে ঠিক পাটিসাপটা পিঠার শেপে হচ্ছে এটাকে ফোল্ড করে নিব। আর আমি একটু এখানে একটু ডিজাইন করে দিব কাঁটা চামচ দিয়ে, যাতে এটা দেখতে খুব সুন্দর দেখায়। তারপর প্রত্যেকটা আমি এভাবে ঠিক তৈরি করে নিব। তারপর এটাকে মিডিয়াম আঁচে হচ্ছে ভেজে নিব। এটি বিকালের নাস্তার জন্য একদম পারফেক্ট, বা বাচ্চাদের টিফিনও আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে খুবই স্বাস্থ্যকর একটি খাবার, যেহেতু এখানে ডিম অ্যাড করে দিয়েছে আমি। যেসব বাচ্চারা হচ্ছে খেতে চায় না তারা হচ্ছে এভাবে আপনারা তৈরি করে দিতে পারেন টিফিনে বাচ্চাদেরকে। তো আমি আস্তে আস্তে করে হচ্ছে এটাকে উল্টে উল্টে দিব, যাতে হচ্ছে প্রত্যেকটা পার্ট যেন ভালোভাবে হচ্ছে ভাজা হয়।
বেশি আঁচে ভাজা এটা হচ্ছে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এজন্য মিডিয়াম আঁচে ভাজার চেষ্টা করবেন। তৈরি হয়ে গেল আমার হচ্ছে ফ্রাই পাটিসাপটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।